আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশ থেকে আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে SSC এবং HSC যারা পাশ করেছেন তারা আবেদনটি করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার apply পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এবং সার্কুলারটির টেবলটিতে ক্যাটাগরিগুলো রয়েছে। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে। বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। ১, ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদের সংখ্যা 2টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন apply করতে পারবেন। এবং সে সাথে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এরপর এই সার্কুলারের 2 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, এই সার্কুলারের বড় আকর্ষণ এটি এবং পদের সংখ্যা 4টি। এখানে SSC যারা পাশ করেছেন apply করতে পারবেন এবং সেই সাথে এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন।
এখন আমি তুলে ধরবো এই সার্কুলারটিতে আবেদন করতে কত টাকা লাগবে। আপনি যদি ১ নং ক্যাটাগরিতে apply করতে চান তাহলে লাগবে 200 টাকা এবং ২ নং ক্যাটাগরিতে যদি apply করতে চান তাহলে লাগবে 100 টাকা। সবশেষে আবারও আমি যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে আবেদনটি করতে হবে এবং সেই সাথে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 24/12/2023 এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 21/1/2024। এটি হচ্ছে বাংলাদেশ পুলিশ সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।